আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি যে যার মতো ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ছোলা বুট কিভাবে ফ্রোজেন করে অনেকদিন পর্যন্ত রেখে খাওয়া যাবে। মানে একদিনে একটু কষ্ট করলে আপনারা অনেকদিন পর্যন্ত এগুলি রেখে রেখে খেতে পারবেন। তো দেখুন, আমি এখানে প্রায় 2 কেজি পরিমাণ ছোলা নিয়েছি। এগুলোকে ভালো করে ধুয়ে এখন পরিমাণ মতো পানি দিয়ে নিচ্ছি। পানিটা দিয়ে এখন এগুলোকে চুলোতে বসিয়ে দিচ্ছি। চুলোতে বসিয়ে এগুলোকে সেদ্ধ করে নিব। তো এগুলোকে অপেক্ষা করব সেদ্ধ হওয়া পর্যন্ত। তো দেখুন, এগুলোকে জাল করে সেদ্ধ করে নিয়েছি অনেকক্ষণ পর্যন্ত। আর এখন কিন্তু এই ছোলাগুলি দেখুন নরম হয়ে গেছে। তো এখন এগুলোকে নামিয়ে তারপর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে তারপর পানিটা ছেঁকে নিব। তো দেখুন, নামিয়ে নিয়েছি। এখন একটি প্লাস্টিক জারের মধ্যে নিয়ে এগুলির পানিটা ছেঁকে নিচ্ছি। তো দেখুন, পানিটা ছেঁকে নিয়ে এখন দেখতেই পাচ্ছেন এগুলোকে যতটুকু লাগে, প্রতিদিন যতটুকু লাগবে, এরপর এগুলোকে এভাবে এভাবে করে পলিব্যাগে করে নিচ্ছি। তো দেখুন, আপনাদের যতটুকু লাগে অতটুকু করে নিয়ে নেবেন। এভাবে করে নিয়ে কয়েকটি করে রেখে দিব। তো দেখতেই পাচ্ছেন, এরকম করে আমি কয়েকটি এরকম নিয়ে নিয়েছি। তারপর এখন এগুলোকে ফ্রোজেন করে রাখবো। তো বাকি যে ছোলাগুলো সেগুলোকেও আমি এরকম করে নিব। তো এইভাবে পলিব্যাগে করে রেখে এখন আমি এগুলোকে ফ্রিজে রেখে দেব। তো দেখতে পাচ্ছেন কতটা সহজ এই পদ্ধতি, এরকম করে আপনারাও রেখে দিতে পারবেন। তো আশা করছি আমার আজকের ভিডিওটিও আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।